বন্ধুদের সাথে মহানন্দা নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক ছাত্র। ঘটনাটি ঘটেছে ইংলিশ বাজার এবং পুরাতন মালদার মাঝামাঝি অবস্থিত মহানন্দা দ্বিতীয় সেতুতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় ডুবুরি এবং স্পিডবোট দিয়ে চলছে তল্লাশি। সূত্রে জানা যাচ্ছে, ডুবে যাওয়া ওই ছাত্রের নাম তন্ময় রায়, বয়স পনেরো, বাড়ি ইংরেজ বাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লী এলাকায়। জানা গেছে, ওই ছাত্র স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়ে বন্ধুদের সঙ্গে মহানন্দা দ্বিতীয় সেতুর নিচে স্নান করতে নেমে তলিয়ে যায়। বন্ধু বান্ধবরা দৌড়ে গিয়ে বাড়িতে খবর দিলে পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে আসে পরিবারের লোকজন ও পুলিশ প্রশাসন।
আমি শুনলাম এখন তোমার এই এ, আমার পাশের বাড়ি phone করেছিলাম আমার বাড়ি থেকে যে পাশে স্কুল থেকে নাম করে স্নান করতে এসেছিলো, ডুবে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এইটুকুই জানি, এর বেশি বলতে পারবো না।
ও স্কুলের নাম করে এসেছিল।
স্কুলের নাম করে এসছে এইটুকু আমি শুনলাম, তা আমি ডিটেলস টাইম বলতে পারবো না। ভাব
বয়স কিরকম হবে?
সেটা এইটা পড়ে, এইটা পড়ে আমার সম্ভবত।
হ্যাঁ, এইটে পড়ে।
হ্যাঁ
তো বলছি, খোঁজাখুঁজি কি শুরু হয়েছে?
হ্যাঁ, তল্লাশি চলছে, ঘন্টা দুই থেকে তো চললে তল্লাশি চলছে চলছে।
প্রশাসনিকভাবে কোনো খোঁজাখুঁজি?
প্রশাসনিক ভাবে পুলিশ তো দেখছি আছে, রয়েছে, কাজ চলছে, এখনো উদ্ধার হয়নি।
কোন এলাকায় বাড়ি বাচ্চাটা?
সুকান্ত পল্লী। আমার নাম রাজু সরকার।
যদিও তলিয়ে যাওয়ার কয়েক ঘন্টা হয়ে গেলেও ছাত্রের কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে দুই দিন আগে বৃষ্টি হওয়ায় মহানন্দা নদীর জল ফুলে ফেপে উঠেছে।
এখানে মানে শুনলাম একটা ছেলে ডুবে গেছে বারোটার সময়।
আচ্ছা,
তো খোঁজাখুঁজি করছে, এখনো পাচ্ছে না। প্রশাসন তো এসেছে,
কতক্ষণ থেকে খোঁজাখুঁজি করছে?
ওরা এক দেড় ঘন্টা তো হয়ে গেল।
পুলিশ এসছে?
হ্যাঁ, স্পিড বোট এসেছে, কিছু ছেলে পেলে ডুব পারলো।
কি নিয়ে খোঁজাখুঁজি করছে এলাকার ছেলেরা?
হ্যাঁ,
কি শুনলেন, কোথাকার ছিল কিছু জানা গেল
তো শুনলাম সুকান্ত বললি বলে স্কুলে পড়াশোনা করছে, নাম করে এসে এদিকে এখন কি করছে ভগবান জানে। এখানে বাইপাস ব্রিজের তলে চান করতে নেমে এই ঘটনা দুর্ঘটনা ঘটে গেছে।
এই ঘটনা?
আমার নাম পরিমল শিকদার।
একটা সুব্রত থাকলে, সুব্রত দুটো সুব্রত থাকতো, সুব্রত, হ্যাঁ সুব্রত থাকলে আর একটা আছে গরিলা, তারপরে তিনজনে থাকলে পরে গেলে অন্য।